টাকার জন্য প্রবাসে আটকে থাকা দেবিদ্বার উপজেলার হোসেনপুর গ্রামের বাসিরের লাশ এনে দিয়ে সন্তানহারা মায়ের কথা রাখলেন হাসনাত আব্দুল্লাহ। আঠারোই জানুয়ারি সন্ধ্যায় বাসিরের লাশ তার গ্রামের বাড়ি দেবিদ্বার উপজেলার জাফরগঞ্জ ইউনিয়নের হোসেনপুর গ্রামে এসে পৌঁছায়। সন্ধ্যায় জানাজা শেষে ওই রেমিটেন্স যোদ্ধার কফিন কাঁধে করে বয়ে নিয়ে যান হাসনাত আব্দুল্লাহ। পরে বাসিরের মাকে সান্ত্বনা দিতে তার বাড়িতে যান তিনি।
আমার তো কেউ নেই বাবা, দুনিয়া তার কেউ নেই, নাই বাবা নাই, আমার স্বামীও নাই, পুতো নেই, একটা পুত, একটা ঝি, একটা পুত, আমার তো কিচ্ছু নেই।
না, আমরা আমরা সবাই আছি।
লাখ লাখ টাকা দানা করে পাঠাইছি বিদেশ, আমার তো বাবা কিচ্ছু নেই।
হ্যাঁ।
ব্যবস্থা করো, তোমার আল্লাহ করবো বাবা। আমি এই এলাকার
নিহত বাসিরের পরিবারের সাত লক্ষাধিক টাকা ঋণ পরিশোধ করার দায়িত্ব নেন এবং প্রতিবেশী এলাকার মানুষের কাছে তাদের পাশে থাকার আহ্বান জানান।
কৃষি ব্যাংকে চল্লিশ হাজার টাকা লোন আছে না, এটা দেওয়া লাগবে না। আর আপনার ঋণ আছে কত মোট?
মোটে তার লাগে সাত লাখ টাকা ইয়া ঋণ করে পাঠাইছি তারে,
আপনার থেকে কয়জনের থেকে আনছেন?
আনছি তিন চারজন কতনে আনছি আর কি টাকাটা, মাসে বছরে ত্রিশ হাজার টাকা।
তিন চারজন।
বাবা আমি কেমনে বললাম বাবা, আমার উপার্জন করেন না, আমার কিচ্ছু নাই বাবা, আমার তো কিচ্ছু নাই বাবা।
না না, উপার্জন
আমার তো আমার তো গেছে কাজ পাইছে না যে কেন থেকে মদিনা শরীফ গেছে, এক বছর গেছে বাবা।
এই লাইটটা।
সবাই এই এলাকার জানে যে আমি কেমনে কাম করে খাইছি, কেমনে বাঁচছি, সবাই জানে, তারা একটু জিঙ্গা।
আমরা একটু ওয়াকিবল করবা।
আপনারা আপনার মাধ্যমে তো দিবে, আপনার মাধ্যমে দিবে।
হ্যাঁ হ্যাঁ।
ওই সাত লাখ টাকা এটা আমরা দায়িত্ব নিতেছি, এটা আমরা দিয়ে দিব, ওটা নিয়ে আপনারা টেনশন করেন।
আচ্ছা।
এবং কর্মক্ষম মানুষে কেউ নাই, তা আপনারা একটু দায়িত্ব নেবেন। যে দায়িত্ব মানে তো তিন বেলা এসে খাওয়াইতে হবে বিষয়টা এমন না, খোঁজখবর নেবেন কি করে না করে। তারপরে হচ্ছে ঈদ আছে, রোজা আছে, রান্না হইছে কিনা, ঠিকভাবে আছে কিনা, এটা মানুষেরও তো দরকার হয়। তো আপনারা আশেপাশের মানুষ যারা আছে, তো ধরে নেবেন তিন মানুষই আছে দুইজন বা তিনজন, সবাই একটু খোঁজখবর রাখবেন। এই তো আপনার পরিবারই তো না, আর অন্যান্য যা বিষয় আছে সুবিধা অসুবিধা আমাদের জানান।
তোমরা নিজেরা যা পারো দিবা, আবার অন্যান্য অ্যাঙ্গেল থেকে।